আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল একটা ভিডিও দিয়েছিলাম আমি। এই যে আমার এটা হচ্ছে ককশিটের ইনকিউবেটর, অটোমেটিক ইনকিউবেটর। এখান থেকে এখানে আমি 90 পিস ডিম বসিয়েছিলাম। এখানে আমি তারপরে বাওয়া ডিম পেয়েছিলাম হচ্ছে 8 পিস। তারপর সব মিলে আমি 77 পিস আমি বাচ্চা পাই। এখন এক ভাই আমাকে বলছেন যে এটা চালানোর পদ্ধতি কি, কিভাবে আমি এটা চালাই, একটা ভিডিও চাচ্ছেন। আমি এই কিভাবে চালাইছি, কিভাবে আমি পুরো 21 দিন আমি মেনটেন করছি, আমি একটু আপনাকে বলে দিচ্ছি। এখন এটা হচ্ছে এমন একটা ইনকিউবেটর, আমার কাছে বেশ ভালো লাগছে ভাই, আমি মানে আমার কাছে বেস্ট, আমার কাছে ভালো লাগছে ইনকিউবেটরটা। শুধু আপনি ধরেন নিয়ে আসলেন, এই ইনকিউবেটর নিয়ে আসার পরে আপনি এভাবে খুলবেন, খোলার পরে এই যে ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেগুলোতে আপনি এই যে ডিমের যে চোকা অংশ, চোকা যে অংশটা, চোকা অংশ নিচের দিকে করে আপনি ডিমগুলো বসিয়ে দিবেন। তবে বীজ ডিমগুলো অবশ্যই বীজ ডিম হতে হবে। প্রত্যেকটা ডিম এই যে চোকা অংশ নিচের দিকে করে এভাবে সুন্দর মতো বসিয়ে দিবেন। অনেকে আবার করেন কি, এই যে মোটা অংশ এভাবে দেয়, এভাবে দিলে কিন্তু ভাই আপনার বাচ্চা ফুটবে না। আপনার চোখা অংশ যে সরু অংশ, এটা নিচের দিকে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, সুন্দর মতো এভাবে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর আমি একটু দেখাই, এই যে প্লাগ, এই প্লাগটা শুধু ইলেকট্রিক ইয়ের সাথে আপনি এটা শুধু লাগিয়ে দিতে হবে। এখন আপনার কথা হচ্ছে তাপমাত্রা তাহলে কিভাবে মেনটেন হবে, আর্দ্রতা কিভাবে মেনটেন হবে। তাপমাত্রা এই যে এখানে একটু দেখাই আমি, 37.3 থেকে 37.7 এখানে সেটিং করা থাকে। আপনার 37 পয়েন্ট যখন 3-এ চলে আসবে, মানে 37.7 3-এ যখন চলে আসবে তখন কিন্তু বাল্ব অটোমেটিক জ্বলে যাবে। আবার 37 পয়েন্ট যখন ও উপরে চলে যাবে, মানে এটা হচ্ছে কন্ট্রোলার ওকে, আর এটা হচ্ছে আপনার আর্দ্রতা। এখন আছে কত, 55, 56। আর্দ্রতা আপনি কি করবেন মেনটেনের জন্য, এই যে একটা পানির আপনার বাটি, এরকম একটা পানির বাটি আপনারা এভাবে দিয়ে রাখলেন। ধরেন এতটুকু পানির আপনার বাটি দিয়ে রাখলেন, এতটুকু পানির বাটি দেওয়াতে যদি আর্দ্রতা আপনার 55 থেকে 60 থাকে তাহলে এতটুকু পানি আনা। আর যদি মনে করেন যে এতটুকু পানিতে আপনার আর্দ্রতা 30, 35, আছে, তাহলে আপনার বাটিটা একটু বাড়িয়ে দিবেন, ওই মানে বড় বাটিতে পানির পরিমাণটা আপনি বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন আর্দ্রতা বেড়ে যাবে। আপনার আর্দ্রতা প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহে 50, 60, 55, 70 যাই হোক কোনো সমস্যা নেই, আর্দ্রতা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। মোট কথা একটা পানির পাত্র আর সুইচটা দিয়ে দিবেন, অটোমেটিক চলতে থাকবে। আপনার খোঁজ নিতে হবে 18তম দিনে। 18তম দিনে আপনার আর্দ্রতা অবশ্যই বাড়াতে হবে। এখানেই মূলত আমাদের মেন সমস্যায় আমরা পড়ে থাকি যে ওই 18তম দিনে আমরা আর্দ্রতা বাড়াতে পারি না। 18তম দিনে আপনার আর্দ্রতা কিভাবে বাড়াবেন? ওই সময় আপনার 80, 85, 90, 95 এই পরিমাণ আর্দ্রতা আমার প্রয়োজন হয়, তখন আমরা বাড়াবেন কিভাবে? এই যে দেখেন আমার যে এই পাশে একটা কাপড় আছে, মানে এটা একটু যে বাবুদের কাপড় তো একটু মোটা কাপড়, এই কাপড়টা যদি আমি ভিজাই, ভিজিয়ে এভাবে করে আমি এই ডিমগুলো কিন্তু তখন নিচে চলে যাবে। যখন ডিমগুলো হ্যাচিং 18তম দিনে এই ডিমগুলো সব এখানে একটা কাপড় দিয়ে আপনার ডিমগুলো সব নিচে দিয়ে দিবেন, তখন আর প্ল্যানিংয়ের আপনার প্রয়োজন নাই। তখন এই যে এইটার উপরে এই যে ভিজা কাপড়টা টাচ করে দিয়ে রাখবেন, দেখবেন আপনার আর্দ্রতা অটোমেটিক 90-95 হয়ে গেছে। এখন আপনার কাজ এতটুকুই, মেশিন আনবেন, ডিমগুলো এভাবে দিবেন, প্লাগ করবেন, তাপমাত্রা সেটিং থাকে, সে সেটিং করে দেওয়া থাকে। আর এই যে মুভিং, এটা 90 মিনিট পরে পরে টার্ন আপ করে মুভ করে, মানে কোনো সমস্যা নেই। আর আর্দ্রতা 18তম দিনে আপনার ডিমগুলো নিচে দিতে হবে, আর এরকম একটা যদি আর্দ্রতা কম থাকে ভিজিয়ে এখানে দিয়ে রাখতে হবে। সকালে দিলেন, বিকেলবেলা আবার একটু ভিজিয়ে দিয়ে রাখলেন, দেখবেন অটোমেটিক আপনার ডিম যদি বীজ ডিম থাকে আপনি হ্যাচিং ভালো পাবেন। তো সব মিলিয়ে অল্প টাকায় 6500 টাকায়, 6500 টাকায় এই ইনকিউবেটরটা আমার কাছে ভালো লাগছে। আমি আলহামদুলিল্লাহ হ্যাচিং আমি ভালো পাইছি। এই হচ্ছে এই মেশিন চালানোর আমার পদ্ধতি। আপনারা যদি কেউ এই মেশিন নিতে চান তাহলে আফিফ ইনকিউবেটরের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আফিফ ইনকিউবেটরের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তারপরেও টুকটাক কিছু সমস্যা ছিল, যেমন নয়েজ হয়, এই সমস্যা আমি পাইছি। আমি বলে দিছি যে এই নয়েজ ক্যান্সেলেশনের ব্যাপারে যা যা করণীয় তা তা করে ফেলবে। আর হচ্ছে যে উপরে যে কস্টিপ দেখতে পাচ্ছেন, এই কস্টিপটা আমি ডাবল লেয়ারের জানি দিয়ে দেয়। ডাবল লেয়ারের দিলে এটা যেহেতু ককশিটের তখন একটু মজবুত হবে। আর আরও আনুষাঙ্গিক ইমপ্রুভমেন্টের জন্য ওদের টেকনিশিয়ান আছে, তাদের কাছে একটু সাজেশন নিয়ে এটা আরও একটু বেটার কোয়ালিটি করতে বলছি। এর কারণ হচ্ছে অল্প টাকায় যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য একটা বেস্ট একটা ইনকিউবেটর, অল্প দাম কিন্তু মোটামুটি সব কিছু হাতের নিয়ন্ত্রণে। সবাই ভালো থাকবেন। আজকে পরবর্তীতে আবারও দেখা হবে।